আজকে আমরা একটা জায়গায় এসেছিলাম, আমাদের হিসেব অনুযায়ী এটা একটা খালি জমি থাকার কথা, কিন্তু আমরা এসে দেখলাম একটা বিল্ডিং আছে। যেহেতু বিল্ডিং করেছে তার ওনারের সঙ্গে আমরা কথা বলেছি, উনি আমাদেরকে, আমরা ওনাকে সাত দিন সময় দিয়েছি সাবসিকুয়েন্ট যা পেপার ওনার কাছে আছে সেটা জাস্টিস এসপি তালুকদার কমিটিকে জমা করার জন্য। কারণ আমরা for being of natural justice আজকে আমরা এসেছিলাম যে হাইকোর্টের জমি, বাট যেহেতু দেখছি এটা কনস্ট্রাকশন হয়ে আছে, কী বৃত্তান্ত কীভাবে করেছে সেটা তো তারা আমাদেরকে জানা। তারপর পরবর্তী পদক্ষেপ যেটা হবে সেটা আমরা হাইকোর্টের কাছে রিপোর্ট ফাইল করবো।
তো এই প্রপার্টি তো আমাদের অনেক আগের থেকে কেনা আছে, আর তারপরে আমাদের মধ্যে আমাদের নামে মিউটেশনও করা আছে, আমরা ব্যাংক লোনও নিয়ে তারপরে বিল্ডিং প্ল্যান পাস করেছি, আমার এলইউসিসি করা আছে, মিউনিসিপ্যাল কর্পোরেশন আমাদের প্ল্যান পাস করে তারপরে বিল্ডিং করা আছে। তো আজকে হঠাৎ ওনারা আমাদের কাছে আসে, আমাদের কাছে বলছে আপনারা কীভাবে পাচ্ছেন এই প্রপার্টিটা, ওইটার ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, সেটা আমাদের ওনাদেরকে পাঠিয়ে দিব কীভাবে কী নেওয়া আছে না আছে।
আপনি
আমার সঠিক মনে নেই, কিন্তু ওরকম মনে হয় দু হাজার দশ এগারো ওরকম সনেই কেনা আছে আমাদের প্রপার্টিটা।
দু হাজার দশ এগারো দু হাজার দেখাচ্ছে।
মিউটেশন। হ্যাঁ, তারপরেই আমাদের মোটামুটি ওই সময় ওই সময় কেনা আছে, খুব যতদূর আমার মনে আছে।
মানে
আর যেহেতু আমাদের ব্যাংক লোনের জন্য ডকুমেন্টগুলো সব ব্যাংকে দেওয়া আছে, তখন আমরা ব্যাংকের সঙ্গে কনসাল্ট করে অরিজিনাল পেপারগুলো বের করে নিয়ে তার মোটামুটি দেখা যাবে কী আছে।
হ্যাঁ হ্যাঁ। এখনো পর্যন্ত কি কি সম্পত্তি গতকাল থেকে বাজেয়াপ্ত করা হলো?
প্রথম কথা হচ্ছে অফিস বাজেয়াপ্ত করা গেছে, কিছু ল্যান্ড বাজেয়াপ্ত করা গেছে। এটাও যেহেতু বলে একটা ল্যান্ড থাকার কথা ছিল, বাট একটা বিল্ডিং কনস্ট্রাকশন আছে, সেই বিল্ডিংটা কীভাবে হলো না হলো সেই বৃত্তান্ত যে আছে সে বলছে তার বিল্ডিং, তো তাকে তো ন্যাচারাল জাস্টিসের সুযোগ দেওয়া হচ্ছে, সেই সুযোগ আমরা দিয়ে গেলাম। সাত দিনের মধ্যে সে আমাদেরকে জানাক, তারপর আমরা ক্রস ভেরিফিকেশন করবো ডিপার্টমেন্ট বিএলআর থেকে বলুন, কারণ এখানে আপাতত এটা করা হলো। এরপর যেটা বললাম আমাদের পাশের জেলাতেও প্রচুর জমি আছে, জলপাইগুড়িতে জমি আছে, আরও যে জমি বাকিগুলো আছে প্রক্রিয়া চলবে। আজকের জন্য এটা ছিল অ্যানেক্সে। তো অ্যানেক্সে আমরা যেটা হচ্ছে একটা প্রপার্টি সাকসেসফুলি পেয়েছি, বাকি দুটো আমরা একটা আইডেন্টিফিকেশন রিপোর্ট চেয়েছি। আর আজকের যেহেতু বিল্ডিং দাঁড়িয়ে আছে, খালি জমি নেই, ওনারা সাত দিন আমাদের কন্ট্যাক্ট করলে তারপর আমরা সেই অনুযায়ী হাইকোর্ট কাছে রিপোর্ট ফাইল করবো। হাইকোর্ট যা ফার্দার ডিরেকশন দেবে সেই অনুযায়ী কাজ হবে। Because জমি যেহেতু এই জমিটার ক্ষেত্রে অ্যানেক্সের ক্ষেত্রে তেরো সালে কিন্তু রাজ্য সরকার এম্বার্গো করে দিয়েছিল যে কোনোভাবে জমি হস্তান্তর করা যাবে না, তারপরে কীভাবে হস্তান্তর একটা বিল্ডিং হলো সেটা তদন্ত সাপেক্ষ। এখানে সিবিআই ইনকোয়ারি আছে, ইনভেস্টিগেশন করছে সিবিআই, সবাই ইনভলভ আছে, তো নিশ্চয়ই রিপোর্ট পেলে হাইকোর্ট জানাবে যে কীভাবে কী হয়েছে।
এরকম তো হওয়া উচিত না, নাহলে আমাদের মিউটেশন কী করে হতো তাহলে?
সেটাই
এই তো আমাদের নামে সব মিউটেশন টিউটেশন সব হওয়া আছে, তো এটা তো চিটিং তো এটা হতে পারে না যে একজন দুই দুইজনকে বেচছে জমি। আর তারপরে আমরা তো ব্যাংক থেকে লোন নিয়েছি, তো ওরাও তো সব সার্চিং ফার্চিং সবই কিছু টাইটেল did সব সার্চিং হয়।
সেটাই। হুম।
তো আমার মনে হয় না এটা কোনো কোনো একটা মিসকমিউনিকেশান আছে এখানে। ওটা ঠিক আছে, সামনাসামনি যখন পেপার যখন আসবে তখন ওটাতে বোঝা যাবে কী আছে না আছে।
রবিবারের পর সোমবার সকাল থেকেও চিটফান্ড সংস্থা অ্যানেক্সের শিলিগুড়ির বিভিন্ন সম্পত্তি বাজেয়াপ্ত করলেও হাইকোর্ট নিযুক্ত তালুকদার কমিটি। এদিন সকালে ডনবস্কো রোডে অ্যানেক্সের একটি জমি ঘুরে দেখেন আধিকারিকেরা।
সেখান থেকে তারা ভানুনগরে এই চিটফান্ড সংস্থার কেনা একটি জমিও দেখতে যান। সেখানে গিয়ে দেখা যায় ওই জমিতে রীতিমতো বহুতল আবাসন তৈরি হয়েছে। ওই আবাসনের মালিক সন্দীপ আগরওয়ালের বক্তব্য, তারা দু হাজার বারো তেরো সালে জমিটি বৈধ নথিপত্র দেখেই কিনেছিলেন। ব্যাংক থেকে ঋণ নিয়ে তৈরি করেছিলেন আবাসনটি। চিটফান্ড সংস্থার জমি বলে তারা কোনোদিন শোনেননি। হাইকোর্ট নিযুক্ত তালুকদার কমিটি সাত দিনের মধ্যে ওই আবাসনের মালিককে সমস্ত নথিপত্র সহ কলকাতায় কমিটির অফিসে যোগাযোগের নির্দেশ দিয়েছেন। সেখান থেকে আধিকারিকেরা গ্রিন পার্ক রোডে একটি হোটেলে যান। সেই হোটেলটি অপর চিটফান্ড সংস্থা জেবিসি গ্রুপের ছিল। সেখানে গিয়ে দেখা যায় বহু জিনিসপত্র চুরি হয়ে গিয়েছে। এরপরেই প্রধাননগর থানায় লিখিত অভিযোগ দায়ের করার সিদ্ধান্ত নেয় কমিটি। হাইকোর্টের আইনজীবী অরিন্দম দাস বলেন, আমরা শিলিগুড়িতে দুটি চিটফান্ড সংস্থার সব সম্পত্তি দেখেছি, সবকিছু নথিভুক্ত করা হচ্ছে। কলকাতায় ফিরে রিপোর্ট দেব। তারপরেই সেবির মাধ্যমে সম্পত্তিগুলি বিক্রি করে আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে। শিলিগুড়ি থেকে রঞ্জিত ঘোষের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।